সময় যেমনই হোক না কেন, আমাদের জীবিকার তাগিদেই বলেন আর যাই বলেন, কাজ আমাদের করতেই হয়, জীবনটা চালিয়ে নিয়ে যেতেই হয়। মন খারাপ হোক আর যাই হোক, আমাদের করতেই হয় কাজ। আসলে কিছু স্মৃতি তবুও ভোলার নয়, ভোলা ঠিকও না। আসলে তাহলে আমরা বিবেককে কি প্রশ্ন করব বলুন তো? এই তো এর মধ্যে অনেক সাধারণ ছুটি গেল, কিন্তু মহিলাদের কাজের শেষ নেই, তাদের কাজ করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি অনেক দিন পরে একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকালের নাস্তা বানিয়ে এই তো আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসেছিল, বাজারগুলো আমি সব ঠিকঠাক করছিলাম।
দেশের এই পরিস্থিতিতে
কিছুই ভালো লাগছিল না, বাজার অনেক দিন করা হয় নাই, তাই আপনাদের ভাইয়াকে বললাম অনলাইনে অর্ডার দিতে। কেন জানি বাইরে বের হতে একটু ভয় লাগছিল, সেই জন্য আর কি সবগুলো অনলাইনে অর্ডার দেওয়া হলো। নুডলস, শুকনা বাজারগুলো এ হাবিজাবি সব শেষ হয়ে গিয়েছিল, তাই সবগুলো একটা নিয়ে আসা হলো। আমি এগুলো এক এক করে গুছিয়ে রাখলাম, তারপরে দুপুরের রান্নার কাছে চলে আসলাম। আজকে আমি কলমির শাক রান্না করব। এগুলোই ভালোভাবে একটু আমি কুটে নিচ্ছি, আমি এইভাবেই কুটে নিই। আসলে দেশের এই পরিস্থিতিতে কোনো কিছুই ভালো লাগছে না একরকম। আমরা এখন নিজেকে স্বাধীনই দাবি করছি, কিন্তু দেশের পরিস্থিতি কেমন হবে কি হবে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, একজন যোগ্য কেউ আসুক, দেশের পরিস্থিতিটা ঠিক হোক। তো এখন আমার শাকগুলো কুটা হয়ে গিয়েছে, এখন আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর শাকে অনেক বালি থাকে, তাই অনেকক্ষণ সময় নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হয়। আমার ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা প্যানে প্রথমে ভাপিয়ে নিব, সেই জন্য দিচ্ছি। মনে হচ্ছে আটবে না, কিন্তু একটু কিছুক্ষণ জাল দিলে না এটা অনেক কমে আসবে। আমি সব সময় ভাপিয়ে নেওয়ার সময় একটু পেঁয়াজ, রসুন, মরিচ আর লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়ে তারপরে তেল দিই। দেখুন আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, কত পানি বেরিয়েছে। কলমি শাকটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। এই তো কিছুক্ষণ রান্না করার পরে পানি শুকিয়ে এসেছে, হালকা একটু পানি থাকা অবস্থাতে আমি এটাকে বাগার দিয়ে নিব, আর কি তেল দিয়ে নিব যাকে বলে। তারপর প্যানে তেলে দিলাম। শাকে সবসময় রসুন এবং পেঁয়াজের পরিমাণটা বেশি দিই, শাকটা একটু রসুনের পরিমাণটা একটু বেশি দিলে শাকটা অনেক স্বাদ লাগে। এই তো আমি বাগার দিয়ে দিলাম একটু তেল। শাকে সবসময় আমি তেলও একটু বেশি দিই, তাহলে শাকের টেস্টটা ভালো লাগে। এই তো আমার বাগার দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আজকে খুবই সিম্পলভাবে সব রান্না সেরে নিচ্ছি। আমি একটু হাতে মাখিয়ে ডাউলটা রান্না করব। আসলে কিছুই ভালো লাগছে না, রান্না বাড়া কিছুই ভালো লাগছে না, সবসময় মনের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। এই তো আমি ডাউলটা আজকে সেজন্য হাতেই রান্না করব, যেন ঝটপট রান্না করে রান্নাঘর থেকে বের হতে পারি আর কি। এই তো আমি সবগুলো একবারে দিয়ে পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু ডাউলটা রান্না হয়ে যাবে। তারপরে ডাউলটা যেই সিদ্ধ আসবে তখন একটা ঘুটনা দিয়ে ভালোভাবে ঘুটে নিলে আমার ডাউলটা রান্না হয়ে গেল।
এখন আমি ডাউলটা ঢেলে নিব।
এই তো আমার পারফেক্টলি ডাউলটা রান্না হয়ে গিয়েছে। আজকে সিম্পলভাবেই রান্নাটা সেরে নিলাম। আপনাদের সবার ওখানে কি অবস্থা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এই পরিস্থিতিতে ভিডিও দিতেও ভালো লাগে না, তারপরেও দিলাম। আমার মনটা অনেক খারাপ ছিল, তাই আপনাদের ভাইয়া বলল চলো একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসি। এই পরিস্থিতিতে বাইরে যাওয়াই হয়নি, ছোট বাচ্চারা একদম গৃহবন্দী মতোই বলা চলে, তাই ও একটু কেমন অসুস্থ মতো লাগছিল, তাই মনে করলাম একটু বাইরে থেকে রিক্সায় করে ঘুরে আসি। এই তো তাই একটু সবাই মিলে বাইরে একটু ঘুরলাম ফিরলাম, তারপরে বাসায় চলে আসলাম। এই তো আমার ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে।